বরিশালের এক প্রত্যন্ত গ্রাম চাঁদপুর খোলা। গ্রামের মাটির রাস্তা ধরে সন্ধ্যার পরে হাঁটলে যেন শ্বাসরুদ্ধ হয়ে আসে। চারপাশে অন্ধকার, দূরে পুকুর ঘাটের পাশে একটি টিমটিমে বাতি। এই গ্রামে নতুন যোগ হয়েছে এক তরুণ মহিলা উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজিয়া রহমান। শহরের মানুষ, কিন্তু তার চোখে ছিল দৃঢ়তা আর মনে ছিল আগুন। অফিসে প্রথম দিনই তিনি বুঝে গেলেন, এই গ্রাম কেবল সাধারণ একটা জনপদ নয়, এটা যেন অন্যায়ের এক অন্ধকূপ। প্রথম দিনেই তার টেবিলে আসে কয়েকটা ফাইল, একটার পর একটা আত্মহত্যার রিপোর্ট। সবগুলি একই রকম, ছোট দোকানদার, ক্ষুদ্র ব্যবসায়ী, দিনরাত খেটে খাওয়া মানুষ। সবাই শেষ পর্যন্ত আত্মহত্যা করেছে এক কারণে, পুলিশের ঘুষ আর জোর করে টাকা আদায়। নাজিয়া কাগজের দিকে তাকিয়ে অনেকক্ষণ চুপ করে রইলেন। তার চোখের ভেতর ধীরে ধীরে জমে উঠল রাগ আর দুঃখের মিশ্র আগুন। তিনি ভাবলেন, এই অন্যায় আমি আর সহ্য করব না। শুধু অফিসে বসে ফাইল ঘাটলে এই নোংরা মাটি পরিষ্কার হবে না। সেদিন রাতেই তিনি এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিলেন। তিনি আর প্রশাসনিক পোশাক পরবেন না। এবার মাঠে নামতে হবে, সরাসরি দেখতে হবে সেই ঘুষখোরদের মুখ। রাত প্রায় নটা বাজে। নাজিয়া মাথায় পুরনো এক ওড়না জড়িয়ে, মলিন সালোয়ার কামিজ পরে, পায়ে স্যান্ডেল গলিয়ে বেরিয়ে পড়লেন এক পুরনো সাইকেল নিয়ে। বাতাসে অদ্ভুত নীরবতা, যেন এই গ্রামের মানুষ ভয় পেয়েই চুপ করে গেছে। রাস্তার পাশে এক টিনের চায়ের দোকান এখনও খোলা। দোকানদার এক বৃদ্ধ লোক, কাঁপতে থাকা হাতে কেটলিতে চা ঢালছে। নাজিয়া থামলেন, নরম গলায় জিজ্ঞেস করলেন, চাচা, এত রাতে দোকান খোলা কেন? বৃদ্ধ প্রথমে চমকে উঠল, তারপর নিচু গলায় বলল, মা, এখন সময় হয়েছে সংগ্রহের, পুলিশ আসবে টাকা নিতে। নাজিয়া অবাক হলেন, কিসের টাকা? বৃদ্ধ চোখ ফিরিয়ে নিলেন, যেন ভয় পাচ্ছেন। তারপর ফিসফিস করে বললেন, থানার দারোগা মনসুর সাহেব প্রতি দোকান থেকে মাসে পাঁচ হাজার নেন, না দিলে দোকান জ্বালিয়ে দেন। যে প্রতিবাদ করে তাকে এমন মারে যে বাঁচে না। নাজিয়ার বুকের ভেতর রক্ত যেন ফুটে উঠল, কিন্তু মুখে শান্তি রাখলেন। তখনই দূর থেকে দেখা গেল এক জিপ গাড়ির হেডলাইটে গোটা গলি আলোকিত হয়ে গেল। গাড়ি থামতেই নামল এক মোটা কালো সানগ্লাস পরা দারোগা মনসুর। তার মুখে ছিল এক ধরনের বিষাক্ত হাসি। পেছনে চারজন কনস্টেবল, হাতের লাঠি ও বন্দুক। চারদিক নিস্তব্ধ হয়ে গেল। দোকানদাররা একে একে এগিয়ে গিয়ে খামে ভরা টাকা দিচ্ছিল। ভয়, ঘাম আর অপমান মিশে গিয়েছিল তাদের চোখে। কিন্তু তখনই এক তরুণ এগিয়ে এলো। তার নাম রাসেল, গ্রামের কাপড় ব্যবসায়ী। তার মা অসুস্থ, কিন্তু টাকাটা জমিয়ে রেখেছে চিকিৎসার জন্য। সে কাঁপা কাঁপা গলায় বলল, দারোগা সাহেব, এ মাসে আমি দিতে পারব না, মা হাসপাতালে। মনসুর ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, তোর মা মরুক বা বাঁচুক, আমার টাকা লাগবে, বুঝছিস? রাসেল কিছু বলার আগেই মনসুর দুই কনস্টেবলকে ইশারা দিল। তারা রাসেলের দোকানের সামনে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিল। মুহূর্তে আগুনের ললিহান শিখা আকাশ ছুঁয়ে উঠল। রাসেল চিৎকার করছিল, না, আমার দোকান জ্বালিও না! আগুনের আলোয় নাজিয়া দেখলেন গ্রামের মানুষজন মুখ নিচু করে দাঁড়িয়ে আছে, কারো সাহস নেই এগিয়ে আসার। তিনি নিজের চোখের জল আটকে রাখলেন। ফোনের ক্যামেরা চালু করে চুপি চুপি সব রেকর্ড করলেন। মনসুর হাসতে হাসতে রাসেলের দিকে নোটের বান্ডিল ছুড়ে দিল, পরের বার মাথা ঠান্ডা রাখবি। নাজিয়া সাইকেল ঘুরিয়ে ফিরে এলেন কোয়ার্টারে। তার বুক কাঁপছে, চোখ লাল। তিনি জানতেন এ লড়াই এখন আর অফিসের নয়, এ লড়াই ন্যায় আর অন্যায়ের। সেই দিন রাতেই তিনি এক খাতা খুললেন, লিখলেন প্রথম লাইন, আজ থেকে শুরু হলো আমার যুদ্ধ।
পরদিন সকালেই সূর্য উঠেছিল ভারী আলো নিয়ে, যেন তার তাপও ক্রোধে জ্বলছে। নাজিয়া রহমান সারা রাত ঘুমাননি। তার চোখে ছিল লাল আভা, কিন্তু মনে অদম্য সংকল্প। কোয়ার্টারের টেবিলে ছড়ানো ছিল গত রাতের রেকর্ড করা ভিডিও, কিছু নোট আর একটি পরিকল্পনা খাতা। তিনি জানতেন, এই এক রাতেই তিনি শত্রু তৈরি করেছেন। মনসুর দারোগা শুধু একজন ঘুষখোর নয়, সে পুরো এক সিন্ডিকেটের অংশ। তার পেছনে আছে রাজনৈতিক নেতা, বড় বড় ব্যবসায়ী, এমনকি কিছু উচ্চপদস্থ অফিসারও। নাজিয়া ফোন তুলে তার সবচেয়ে বিশ্বস্ত সহকারী, উপজেলা অফিসের ফিল্ড অফিসার রাশেদকে ডাকলেন। রাশেদ, আমাদের একটা গোপন মিটিং করতে হবে আজ রাতেই, কাউকে যেন খবর না যায়। রাশেদ চমকে গেলেও কিছু জিজ্ঞেস করল না, শুধু মাথা নেড়ে বলল, আপনার জন্য আমি আছি ম্যাডাম, যা বলবেন তাই করব। বিকেলের দিকে নাজিয়া নিজে গাড়ি চালিয়ে গেলেন জেলা শহরের একটি পুরনো দোকানে। সেখানেই থাকতেন এক অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা, নাম আব্দুল কাদের। তিনি একসময় থানার ওসি ছিলেন, পরে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করায় তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। নাজিয়া তার ঘরে ঢুকতেই বৃদ্ধ মাথা তুলে তাকালেন। এই দিকটায় আসার কারণ? নাজিয়া মৃদু হেসে বললেন, আপনি তো নতুন ইউএনও। এই দিকটায় আসার কারণ? নাজিয়া মৃদু হেসে বললেন, আপনি একসময় ন্যায় বিচারের জন্য লড়েছিলেন, আমি সেই লড়াইটা আবার শুরু করতে চাই, আপনার সাহায্য চাই। বৃদ্ধ কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, এই লড়াই সহজ না মা, যে জালে হাত দিচ্ছ সেটা সাপের বাসা।
নাজিয়া দৃঢ় গলায় বললেন, আমি জানি চাচা, কিন্তু চুপ করে থাকলে এই সাপগুলো আরও বড় হবে। সেদিন সন্ধ্যায় গ্রামের এক মসজিদের পাশে একটি ছোট্ট ঘরে বসেছিল কয়েকজন দোকানদার, চায়ের দোকানি, তরুণ রাসেল আর রাশেদ। তাদের সামনে দাঁড়িয়েছিলেন নাজিয়া। আজ তার মুখে আর পর্দা নেই। তিনি গম্ভীর গলায় বললেন, আপনারা হয়তো ভাবছেন আমি কে। আমি এই উপজেলার নির্বাহী কর্মকর্তা, কিন্তু আজ আমি আপনাদের মতো সাধারণ মানুষ হয়ে এসেছি। আমি দেখেছি মনসুর দারোগা কিভাবে এই গ্রামটাকে শ্মশানে পরিণত করেছে। এখন সময় এসেছে আমরা একসাথে দাঁড়াই। ঘরের ভেতর এক মুহূর্তে নীরবতা নেমে এলো। তারপর চায়ের দোকানে বৃদ্ধ কাঁপা গলায় বলল, মা, আমরা ভয় পাই। যারা মুখ খোলে তারা পরের দিন আর দেখা যায় না। নাজিয়া চোখে তাকালেন তার দিকে। এই ভয়েই তাদের শক্তি। যদি আজ আমরা ভয়কে ভয় না পাই, তবে কাল আমাদের সন্তানরা সাহস শিখবে। রাসেল দাঁড়িয়ে গেল, তার চোখে আগুন। আমি ম্যাডামের সঙ্গে আছি। আমার দোকান গেছে, কিন্তু এখন আর চুপ থাকব না। একজন আরেকজনের দিকে তাকালো, আর ধীরে ধীরে ঘরের মানুষগুলোর চোখে ভয় হারিয়ে গিয়ে জায়গা নিল দৃঢ়তা। সেই রাতে নাজিয়া তাদের নিয়ে একটি পরিকল্পনা করলেন। মনসুরের ঘুষের পুরো নেটওয়ার্কের প্রমাণ জোগাড় করতে হবে। কে টাকা নেয়, কবে নেয়, কাকে দেয়, সব ভিডিও, সব রেকর্ড, সব কাগজ জোগাড় করতে হবে। অন্যদিকে থানায় মনসুর দারোগা অস্থির হয়ে উঠেছিল। হঠাৎই গতরাতে যে অচেনা ফলওয়ালি তার এলাকায় ঘুরছিল, সে এখন হাওয়া। তার সন্দেহ হচ্ছিল কেউ না কেউ ফাঁদ পেতেছে। রাতের অন্ধকারে সে তার দোসরদের বলল, এই এলাকায় একটা মেয়েকে ঘুরতে দেখেছ? ফল বিক্রি করছিল। একজন সিপাহী বলল, হ্যাঁ স্যার, ওর মুখ ঢাকা ছিল, এখন আর দেখা যায় না। মনসুর ঠোঁট কামড়ে বলল, যেই হোক খুঁজে বের করো, আমার এলাকায় কেউ নাক গলাতে পারবে না। এদিকে নাজিয়া গোপনে তার ফিল্ড অফিসার রাশেদকে পাঠালেন থানা এবং স্থানীয় প্রশাসনের রেকর্ড ঘেটে দেখতে কোন ব্যবসায়ীর নামে অস্বাভাবিক আগুন লাগার মামলা আছে। দেখা গেল গত এক বছরে এমন উনিশটা মামলা হয়েছে, সবই অজ্ঞাত কারণে আগুন হিসেবে বন্ধ করা হয়েছে। রাশেদ এসে রিপোর্ট দিলে নাজিয়া বললেন, এটাই আমাদের অস্ত্র। কাল ভোরে আমরা মনসুরের প্রতিটি পদক্ষেপ নজরে রাখব। ভোরে গ্রামের পুরনো গুদামঘরের সামনে রাশেদ ও রাসেল দাঁড়িয়েছিল লুকিয়ে। তারা দেখল একটি কালো জিপ ঢুকছে, ভেতরে মনসুর আর সঙ্গে দুজন অচেনা লোক। জিপ থামতেই ভেতর থেকে নেমে এলো এক ব্যাগ ভর্তি টাকা। রাসেল তার মোবাইল দিয়ে ভিডিও করছিল আর রাশেদ সেই ব্যাগের নম্বর প্লেট লিখে রাখল। ঠিক তখনই হঠাৎ এক কনস্টেবল তাদের দেখে ফেলল। এই, কে ওখানে? রাসেল দৌড়ে পালালো, কিন্তু রাশেদ ধরা পড়ে গেল। মনসুর গর্জে উঠল,
কে পাঠিয়েছে তোকে? রাশেদ মুখ বন্ধ রাখল, কিন্তু মনসুরের লাঠি তার পিঠে পড়তেই রক্ত বেরিয়ে এলো। তবুও সে কিছু বলল না। রাশেদকে থানায় নিয়ে যাওয়া হলো, রাতভর মারধর করা হলো। সেই খবর শুনে নাজিয়ার ভিতরটা ঠান্ডা হয়ে গেল, তবুও ভেঙে পড়লেন না। ফোন হাতে নিয়ে বললেন, রাশেদ যদি বেঁচে থাকে আমরা লড়ব, যদি না থাকে তাহলে আমরা তার জন্য ন্যায় আদায় করব। সেই রাতেই নাজিয়া নিজের ঘরে একাই বসে বললেন, এই যুদ্ধ এখন ব্যক্তিগত নয়, এটা প্রতিটি সাধারণ মানুষের। তিনি টেবিলে রাখা খাতায় লিখলেন, অভিযান শুরু হল, নাম দিলাম অপারেশন ন্যায়।
নাজিয়া আর তার টিম যতটা গোছানো সেভাবে রাতের অন্ধকারে প্রস্তুতি নিল। প্রত্যেকের হাতে নির্দিষ্ট কাজ, কোথায় কোন দল যাবে, কারা ঢুকবে, কাকে আটকাতে হবে, সব কিছু নিখুঁতভাবে সাজানো। অফিসে রাখা সেই ব্যাকআপ হার্ডডিস্কটি ছিল তাদের সবচেয়ে মূল্যবান অস্ত্র। ফরেন্সিক বিশ্লেষণ ক্লিয়ার করে দিচ্ছে। মনসুরের কথা, গোনা টাকা আর কালো বাক্সার লেনদেন সবই ক্যামেরায় ধরে আছে। এখন সময় এসেছে মাঠে নামার। সন্ধ্যার আগেই শহর জুড়ে টান পড়ল। গোপন সংকেতের পরে তিনটি জায়গায় একযোগে অভিযান চালানো হবে। সেই পুরনো গুদামঘর যেখানে নথিপত্র রাখা, সেই বড় হোটেল যেখানে সোমবারে নেটওয়ার্কের মিটিং হতো, আর থানার অফিস যেখানে মনসুররাই নিয়মিত লেনদেন চালাত। নাজিয়া নিজেই একটি দল নিয়ে হোটেলে ঢোকার সিদ্ধান্ত নিলেন। এবার আর কোনো ফলোয়ালি বা ফলের বালতি নয়। এইবার তিনি ওয়েটারের পোশাকে ঘেরা, গলায় ছোট ক্যামেরা, কানের ইয়ারপিসে সহকর্মীদের সিগন্যাল। হোটেলের প্রাইভেট হলের রুম ভর্তি। মনসুর, এসপি সাহেব ও কয়েকজন ব্যবসায়ী মোটামুটি নিশ্চিন্তে বসে চশমার নিচে হাসি বিনিময় করছে। আলোতেই একটু কাঁপছে যেন, তবু তারা ভাবছে পেছনে যে শক্তি আছে সেটাই তাদের আরামে রাখে। নাজিয়া টেবিলের পাশে দিয়ে কফি সার্ভ করছিলেন। চোখে অচেনা মানুষের অনাবিলই থাকলেও কলারে ক্যামেরা কাজ করছে। মিটিংয়ের কথাবার্তা, ব্যাগ হস্তান্তর, নকশা সবই রেকর্ড হয়ে যাচ্ছে। অপরদিকে গুদামে থাকা দল বসেছিল দরজার কাছে। শহরের বাইরে থাকা গোয়েন্দা অফিসাররা মোবাইল জ্বালিয়ে রেখেছিলেন, রেহাই নেই। তখনই এসে হাজির হল পুলিশ রেইনফোর্সমেন্ট। গুদামের দরজা ভাঙা হলো, ভিতর থেকে হাজার হাজার কাগজ, নথি, ব্যাগ সবই মিলল। ক্যাশের স্তূপ, লেনদেনের হিসাব, মুভি ক্লিপ সবই হুজ্জত হয়ে দাঁড়াল। গুদাম থেকে বেরোনোর সময় কিছু পকেট ফোন বাজল। ধারণা ছিল মনে হয় অ্যালার্ম, কিন্তু তাদের কাজ সফল। এবং তৃতীয়ত থানায় অভিযান। সেখানে মনসুর আর তার কিছু মিলে তৎপর ছিল। এসপির অফিসেও কিছু অদ্ভুত জিনিস মিলল, কিছু কাগজ ও অডিও খণ্ড যা দেখাচ্ছে যে এসপি এর ও মনসুরের মধ্যে যোগাযোগ ছিল। এক মুহূর্তে থানা কাঁপে ওঠে, কারণ যে লোকটিকে তারা বড় হাতা ভেবে মাঠেই দাঁড়িয়ে রেখেছে তাকে আজ সেই মাঠেই ধরে আনা হচ্ছে।
ভোর হতেই শহর জুড়ে সাইরেন। মানুষ দাঁড়িয়ে রইল, কারণ তারা জানে না যে আজকের এই সাইরেন তাদের জীবনে কি বদল আনবে। টিভি চ্যানেলে লাইভ ধরা পড়ল। নাজিয়া সাধারণ পোশাকে ভেসে থেকেও এখন চশমা খুলে সরাসরি ক্যামেরার সামনে বলেন, আজ আমরা শুধু কয়েকজনকে গ্রেপ্তার করিনি, আমরা স্বপ্নকে ফিরিয়ে এনেছি, নিজেদের শহরকে। জনগণ উল্লাসে বদ্ধপরিকর, বানর হামড়া, দুই দিকে হাততালি। মনসুর ও তার কয়েকজন সহযোগীকে হাত কড়া পড়তে দেখা গেল। এসপিও তার অফিস থেকে সামান্য কাগজপত্র নিয়ে ধরা পড়ল। হোটেল থেকে ধরা পড়ল সেই কালো কোট পরিহিত ব্যবসায়ীও, যিনি পরবর্তীতে নিজেকে সমাজসেবক বলা শুরু করেছিলেন। শহরের মাঝপথে যে মানুষগুলো ডরেছিল, তারা আজ মুখে নীরব বিস্ময় নিয়ে দাঁড়িয়েছিল, কারণ তাদের মনে প্রথমবারের মতো বিশ্বাস জাগল যে ব্যবস্থা তাদের সঙ্গেই হতে পারে। তবে এই বিজয়ের মধ্যে নাজিয়া বুঝতে পারছিলেন, এটা সমগ্র যুদ্ধের শেষ নয়। তাদের হাতে এক পলক সেগুলো ছিল, কিছু বড় ছবি, কিছু লিঙ্ক। ফরেন্সিক রিপোর্ট স্পষ্ট করেছিল যে এই লোকেরা যেখানে ফিরেছে সেখানে শুধুই নীরবতা নেই, আসলে তার ঠিক পেছনে বসে আছে এমন মানুষ যারা চাপ চাপ পিঠে হাত রেখে সব কিছুকে চালিয়ে দিয়েছে। কেউ কেউ নাম না জানিয়েই ফোন করে বলছে, আমরা জানি তুমি এগুলো করতে পারবে না। হুমকি ঠিকই আছে, কিন্তু মানুষের চোখে সঙ্গতি তৈরি হয়ে গেছে। নাজিয়া দিলেন পরবর্তী নির্দেশ, এবার দরকার হবে সবচেয়ে শক্ত নারী কেটে ফেলা। তাদের লক্ষ্য শুধু মোটা মাছ ধরার নয়, তাদের লক্ষ্য হল সেই সাপের মাথা খুঁজে বের করা যারা শিকল গেঁথে রেখেছে পুরো সিস্টেমে। তিনি সাংবাদিক বন্ধুদের বললেন, তথ্য গোপন রাখো না, দিউতি ছড়াও, জনগণের আস্থা ফেরাতে হবে। দুই দিন পর শহরে নতুন একটা অভিযান শুরু হল। একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত শুরু হল, যাকে তারা আগে ফাউন্ডেশন বলে চিনত। সেখানে গিয়ে দেখা গেল মার্জিত দপ্তরের আড়ালে লুকিয়েছিল ব্ল্যাকমেলিং রেকর্ড, বেলায় বেলায় দরদাম এবং অনেক অডিও। এরপর থেকেই ধীরে ধীরে বড় নেটওয়ার্কের নাম উঠে আসতে থাকে। অর্থ প্রদানকারী, মিডিয়া চক্র এবং রাজনেতারা, যারা দীর্ঘদিন ধরেই সবার নীরব সহযোগী ছিলেন। এইসব ধাক্কার পর শহর ব্যস্তভাবে বদলে যেতে শুরু করল। রাস্তায় মানুষ বের হচ্ছিল, দোকানদাররা আবার স্বাভাবিক বিক্রি শুরু করল, স্কুলে শিশুরা নিজেদের ভবিষ্যৎ নিয়ে কথা বলল। কিন্তু নাজিয়া জানতেন এখানেই কাজ শেষ হয়নি। তিনি একটা ডায়েরিতে লিখে রাখলেন যে লড়াই শুরু হয়েছে, তার আসল পরীক্ষা এখন হবে, চুপচাপ থাকা মানুষদের বিরুদ্ধে দাঁড়ানো। তিনি জানতেন যে লোকগুলো কৌশলে পালিয়েছে তারা কোথাও লুকাবে না, তারা আবার স্বীকার করবে। তাই তিনি আর তার টিম গভীরভাবে তদন্ত শুরু করল। ডিজিটাল ট্রেল, ব্যাংক লেনদেন, আন্তর্জাতিক যোগাযোগ সব চেক করা হলো। রমেশ, যার দোকান আগুনে পুড়েছিল, আজ স্টেজে দাঁড়িয়ে বলল, আমি আর ভয় পাব না। রাশেদ অপহরণের পর সুস্থ হয়ে ফিরে এসে বলল, আমরা আগে থেকে জানতাম না, আমরাও ভয় পেতাম, কিন্তু এখন আমরা দেখি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালে সিস্টেমও দাঁড়াতে পারে।
তাই অপারেশন ন্যায়ের প্রথম জয় যদিও উল্লাসের ছিল, কিন্তু নাজিয়া জানতেন এটাই কেবল একটা ধাপ। আজ ধরা পড়ল মনসুর, এসপিও আর কিছু বড় মুখ, কিন্তু যাদের নাম কেউ জানে না, তারা এখনও পেছনে আছে। তিনি চুপচাপ একটি বাক্য খাতায় লিখলেন, বাকি সবকে খুঁজে বের করতে হবে। বরিশালের আকাশে সেই দিন সন্ধ্যা নাম ছিল আগের চেয়ে ভিন্ন রঙে। সূর্যের রক্তিম আলো ধীরে ধীরে নদীর জলে গলে যাচ্ছিল, যেন সেই লাল আভায় মিশে গেছে নাজিয়া রহমানের লড়াইয়ের রক্ত, ঘাম আর অদম্য ইচ্ছাশক্তি। শহর যেন নিঃশ্বাস নিচ্ছিল, দীর্ঘদিনের অন্ধকার শেষে মুক্তির হাওয়া বইছে। কিন্তু নাজিয়া জানতেন এই প্রশান্তি স্থায়ী নয়। অভিযানের সাফল্যের পর গোটা জেলা জুড়ে আলোড়ন। খবর ছড়িয়ে পড়েছে, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ালেন এক তরুণ ইউএনও নাজিয়া রহমান। পত্রিকাগুলোতে তার ছবি, টেলিভিশনে তার নাম। সাধারণ মানুষ তাকে বীরের চোখে দেখতে শুরু করল। কিন্তু প্রশাসনের ভেতরেই নীরবে তৈরি হচ্ছিল অন্য এক পরিকল্পনা। যারা ধরা পড়েছে তারা কেবল মহড়ার মতো, আসল খেলোয়াড়রা এখনও ছায়ার আড়ালে। এক বিকেলে অফিসে এক ফাইল হাতে পেলেন নাজিয়া, একটি বেনামি চিঠি, যাতে লেখা ছিল, আপনি মনসুরকে ধরেছেন, কিন্তু তার প্রভু এখনও মুক্ত। সে শহরের নূর ট্রাস্টের পেছনে লুকিয়ে আছে। খুঁজে দেখুন কে আসল মালিক। নাজিয়া দীর্ঘক্ষণ চিঠিটার দিকে তাকিয়ে রইলেন, তারপর নিচু গলায় বললেন, তাহলে যুদ্ধ এখনও শেষ হয়নি। পরদিনই তিনি রাশেদ ও রাসেলকে ডাকলেন। রাসেল এখন গ্রামবাসীর নায়ক, যে একসময় ভয় পেত, আজ সে অনুপ্রেরণা। নাজিয়া বললেন, নূর ট্রাস্ট নামের এনজিওটা খুঁজে দেখো, কাদের সঙ্গে যোগাযোগ, কারা ফান্ড দেয়, কারা ওদের ছায়া। রাশেদ সঙ্গে সঙ্গে কাজ শুরু করল। তিন দিনের মধ্যে রিপোর্ট নিয়ে ফিরল। সে বলল, ম্যাডাম, নূর ট্রাস্ট আসলে এক ফাঁদ। এর আড়ালে শফিক চৌধুরী নামে এক বড় ব্যবসায়ী আছে, যিনি দীর্ঘদিন ধরেই পুলিশ ও রাজনৈতিক মহলে অর্থ দেয়। নাজিয়া টেবিলে হাত রেখে বললেন, তাহলে সেই মনসুরের মূল কর্তা। কিন্তু তারা জানতেন শফিক চৌধুরীর বিরুদ্ধে সরাসরি প্রমাণ নেই। সে নিজেকে সমাজসেবক বলে পরিচয় দেয়, পত্রিকায় বিজ্ঞাপন ছাপে, দান করে মসজিদে, মাদ্রাসায়। তাই নাজিয়া এবার অন্য কৌশল নিলেন, তাকে তার নিজের খেলায় ধরতে হবে। তারা নূর ট্রাস্টে গোপনে একজন লোক পাঠালেন, রাশেদেরই ছোট ভাই সাইফ, একজন হিসাব রক্ষক সেজে। সাইফ দেখল প্রতিদিন ট্রাস্টের অফিসে আসে কিছু অচেনা লোক, যারা কম্পিউটারের স্ক্রিনে শুধু রিপোর্ট নয়, ব্ল্যাকমেল করা ভিডিও ও লেনদেনের তথ্য চালাচলি করছে। কে কাকে ঘুষ দিয়েছে, কোন অফিসে কত টাকা গেছে, কোন প্রজেক্টের বরাদ্দ কোথায় পাঠানো হয়েছে, সবকিছু এক গোপন সফটওয়্যারে রেকর্ড আছে।
একদিন সাইফ সুযোগ নিয়ে মোবাইল দিয়ে কিছু ছবি তোলে, কিন্তু বেরোনোর সময় এক প্রহরী টের পেয়ে যায়। সাইফ দৌড়ে পালাতে গিয়ে আহত হয়, তবুও সেই মেমোরি কার্ড লুকিয়ে রেখে দেয় নর্দমার পাশে এক ড্রামে। রাতে রাশেদ ও রাসেল গিয়ে সেটি উদ্ধার করে নাজিয়ার হাতে তুলে দেয়। মেমোরি কার্ডের ভিতরে যা ছিল তা দেখে নাজিয়া স্তব্ধ। ভিডিওতে দেখা গেল শফিক চৌধুরী নিজে ফোনে বলছে, যদি ওই মেয়েটা আবার মুখ খোলে তার জন্য আলাদা ব্যবস্থা করতে হবে। এবার সব স্পষ্ট। নাজিয়া রিপোর্ট তৈরি করে সরাসরি জেলা প্রশাসক ও উচ্চ মহলে পাঠালেন। কিন্তু অদ্ভুতভাবে পরের দিন সেই রিপোর্ট ফাইল অফিস থেকে উধাও। ফোনে এলো একটি ঠান্ডা গলা, আপনি খুব বেশি জানেন নাজিয়া সাহেবা, বরং বদলি নেন, নয়তো অনুতপ্ত হবেন। তবুও তিনি ভাঙলেন না। তিনি জানতেন এখন পিছু হটিয়ে সেই পুরনো ভয় আবার ফিরবে মানুষের চোখে। পরের সপ্তাহেই তিনি শহরের বাজারে এক গণসমাবেশের আয়োজন করলেন। সেখানে শত শত দোকানদার, শ্রমিক, নারী ও তরুণ হাজির হল। নাজিয়া মঞ্চে উঠে মাইক্রোফোন হাতে নিলেন। তার কণ্ঠ ছিল দৃঢ়, আজ আমি আপনাদের কাছ থেকে কিছু চাই না, আমি শুধু চাই আপনারা চুপ থাকা বন্ধ করুন, ভয় পাবেন না, অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলুন। কিছুক্ষণ নীরবতা, তারপর এক বৃদ্ধ দাঁড়িয়ে বলল, আমি পনেরো বছর ধরে চাঁদা দিচ্ছি, আজ প্রথমবার মনে হচ্ছে আমি মানুষ। এক নারী চিৎকার করে বলল, আমার স্বামী আত্মহত্যা করেছে, কিন্তু আমি এখন চুপ থাকব না। এক তেরো বছরের মেয়েটি এগিয়ে এসে বলল, আমার বাবার দোকান জ্বালিয়ে দিয়েছিল পুলিশ, কিন্তু আজ আমি ভয় পাই না। পুরো মাঠ খেপে উঠল করতালিতে। নাজিয়া নিচে তাকিয়ে চোখ মুছলেন, তারপর মাইক্রোফোনে বললেন, চুপ থাকা মানে অন্যায়ের অংশ হওয়া। আজ থেকে আমরা কেউ চুপ থাকব না। সেই দিনের পর থেকেই অপারেশন ন্যায় রূপ নিল নতুন অভিযানে, চুপ ভাঙ উদ্যোগে। তিনি একটি হেল্পলাইন চালু করলেন, যেখানে সাধারণ মানুষ গোপনে নিজের কথা বলতে পারে। এক মাসে তিনশোরও বেশি অভিযোগ এলো, একশো জনের নাম উঠে এলো, উনিশটি নতুন কেস খোলা হলো। কিন্তু যত অভিযোগ বাড়ছে ততই বেড়ে যাচ্ছে হুমকি। নাজিয়ার বাসার বাইরে রাতে অচেনা মোটরবাইক, দেওয়ালে লেখা, থামুন নয়তো শেষ। তবুও তিনি থামলেন না। একদিন গভীর রাতে ফোন এলো, ওপারে পরিচিত কণ্ঠ। রাশেদ বলল, ম্যাডাম, শফিক চৌধুরী দেশ ছাড়তে চায়, নেপাল সীমান্তে গাড়ি গেছে। নাজিয়া তখনও জেগেছিলেন, শান্ত গলায় বললেন, তুমি ভেবেছিলে আমি ঘুমাব? না, এবার আমরা ওকে ফিরিয়ে আনব। পরের সকালেই সীমান্তে অভিযান। পুলিশের হেলিকপ্টার শফিকের গাড়ি আটকায়, তাকে হাতকড়া পরিয়ে ফিরিয়ে আনা হয় বরিশালে। যখন তাকে আনা হচ্ছিল, রাস্তার দুপাশে দাঁড়ানো মানুষ হাততালি দিচ্ছিল, একজন নারীর সাহসকে সম্মান জানিয়ে। অফিসে ফিরে নাজিয়া শুধু বললেন, আজ শহর নয়, বিবেক মুক্ত হল। তিনি নিজের ডায়েরিতে শেষ লাইনটা লিখলেন, ন্যায়ের যুদ্ধ কখনো শেষ হয় না, কেবল পরবর্তী অধ্যায় শুরু হয়।